আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। তেলাওয়াতকৃত আয়াতগুলো সম্পর্কে গতকাল কিছু আলোচনা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে লক্ষ্য করে বলছেন, উবুদু রাব্বাকুম, ইবাদত করো তোমাদের পালনকর্তার, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের আগে ছিল ওদেরকেও। ইবাদত করলে কি লাভ হবে? তোমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হবে, তোমরা মুত্তাকিতে পরিণত হয়ে যাবে। আমাদেরকে এবং আমাদের আগে যারা ছিল এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিভাবে করলেন, কিভাবে আমরা সৃষ্টি হলাম? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন একটি মুক্তা। এরপর মুক্তাকে হুকুম দিলেন পানি বের করো।
যুক্তির বাইরের কথা। মুক্তার ভিতরে তো পানি থাকে না, পানি বের করবে কোত্থেকে? আমার আল্লাহর কথা এবং কাজ যুক্তির ঊর্ধ্বে হতে পারে, যুক্তির বাইরে নয়। আমাদের বুঝে না আসতে পারে, কিন্তু যুক্তির বাইরে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে সফর করতেছেন। এর মধ্যে পানি পুড়িয়ে যায়, পানির সংকট, অজুর প্রয়োজন, গোসলের প্রয়োজন, পান করার প্রয়োজন, ওট বকরিকে পান করানোর প্রয়োজন, পানি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ দেয়া হলো, পানি নেই, কি করা যায়? তিনি বললেন, পানির পাত্রগুলোকে একা একাত্রিত করে সকল পাত্রের পানি এক পাত্রে ঝাড়ো। এক পাত্রে ঝাড়া হইল, সামান্য একটু পানি জমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে নিজের আঙ্গুল চুবিয়ে দিলেন, পানি বাড়তে আরম্ভ করে, বাড়তেছে বাড়তেছে। যার কাছে যে পাত্র ছিল সকল পাত্র পরিপূর্ণ করে নিল পানি দিয়ে। সকলে পান করে পিপাসা নিবারণ করল, অজু গোসলের প্রয়োজন মিটাইল, ওট বকরিকেও পান করাইল। এই পানিটা কোত্থেকে আসলো? ভিতরে তো শুধু তার আঙ্গুল মোবারক। দেহ থেকে যদি আসে, দেহের ভিতরে পানি কতটুকু থাকে? গোটা দেহের ওজন হয়তো দেড় মণ দুই মণ, কিন্তু এত পানি আসলো কোত্থেকে? ঘটনা সত্য, আমাদের বুঝে আসবে না, বুঝের ঊর্ধ্বে। তো মুক্তা থেকে পানি বের হতে আরম্ভ করে। যদিও আমরা দেখি মুক্তার ভিতরে পানি নেই, কিন্তু আমার আল্লাহর কুদরত আছে। কাদেরা কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদেরা কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা তো যা বখশি জিন্দারা বে জাকুনি। আমার আল্লাহর ক্ষমতা আছে, পানি বের হওয়া আরম্ভ হতে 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 বিশাল একটি চাকার সৃষ্টি হয়, পানির চাকা, যার আয়তন বিশ কোটি বর্গ মাইল। আরেক আমাদের যুক্তির ঊর্ধ্বের কথা, মুক্তা হয় ছোট্ট, এর ভিতর থেকে এত পানি কিভাবে বের হয়? আমার আল্লাহর কুদরত। এই বিশাল পানি, পানির উপরে তরঙ্গ বয়ে চলছে, যেখানে পানি সেখানে তরঙ্গ আর ঢেউ। যত বড় এলাকা নিয়ে পানি থাকে ঢেউ তত বড় হয়। পুকুরের ঢেউ ছোট ছোট, সাগরের ঢেউ অনেক বড় বড়, পাহাড় তুল্য। তো বিশ কোটি বর্গ মাইল আয়তন, শুধু পানি আর পানির ঢেউ কত বড় হবে?
এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় তার কুদরতি দৃষ্টি ফেললেন। যেখানে কুদরতি বিশেষ দৃষ্টি ফেললেন সেখানে এই পাহাড় তুল্য তরঙ্গগুলো এসে ধাক্কা খেতে আরম্ভ করে। আর এক বুঝের ঊর্ধ্বের কথা, এক জায়গায় দৃষ্টি ফেললে এখানে তো ধাক্কা খাওয়ার কিছু নেই, ধাক্কা কেন খায়? কি আছে না আছে আমরা বুঝি না, কিন্তু পানি ধাক্কা খায়। আরেক আমাদের বুঝের ঊর্ধ্বের কথা, যেখানে ঢেউ ধাক্কা খায় সেখানে পানির বুটকি, পানির ফেনা, পানির ঝাঁক জমতে থাকে। প্রথম প্রথম থাকে সাদা রঙের পাতলা, যত দিন যায় তত গাঢ় হতে থাকে এবং রঙের মধ্যে পরিবর্তন ঘটতে থাকে, লালচে লালচে ভাব চলে আসে। এভাবে পানির বুটকিগুলো জমতে জমতে আকাশচুম্বী পাহাড়ের আকার ধারণ করে, বিশাল এক পাহাড়। আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড়কে পিঠার মতো বেলে পানির উপরে বিছাই দিলেন। এটা হলো আমাদের জমিন, এই জমিনের সৃষ্টি হল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠাইলেন জমিনের চামড়া নিয়ে যাওয়ার জন্য। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে জমিনের সাথে কথা বললেন, তোর চামড়া নিয়ে যেতে এসেছি। জমিন রাজি হল না। কে কার চামড়া দিতে রাজি হয়? ফিরে গেলেন, আল্লাহ জমিন তো রাজি নেই, চামড়া দিবে না। আল্লাহ পাক মিকাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, তিনি এসেও কথাবার্তা, জমিন রাজি নেই, চামড়া দিবে না। আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালামকে পাঠাইলেন, একই অবস্থা, জমিন চামড়া দিল না। শেষ পাঠাইলেন হজরতে আজরাইল আলাইহিস সালামকে, তিনি এসে কোনো কথা নেই, দিলেন জমিনের উপরে এক থাপ্পড়, পুরা জমিন তার পাঞ্জার নিচে চলে আসে, হাতের তালুর নিচে। হাতের তালুটা কত বড়! আমাদের মধ্যে একটি প্রশ্ন জাগে যে আজ ঠিক আটটা বাজে একজন মানুষ রাজাপুর মারা গেছে, ঠিক আটটা বাজে আরেকজন চিটাগাং মারা গেছে, আরেকজন ভারতে, আরেকজন পাকিস্তান, আরেকজন সৌদিয়া। এই আজরাইল আলাইহিস সালাম কত দৌড়তে পারে? এই কথা থেকে প্রশ্নের জবাব চলে আসে। তাফসিরে ইবনে কাসিরে আছে, তার দৌড়াদৌড়ির দরকার নেই। এই দুনিয়াটা যত পরিধি নিয়ে আছে তার হাত আরো লম্বা, তার হাত আরো দূরে চলে যায়। দুলা বিয়ে করতে গেলে দুলার সামনে স্পেশাল একটি প্লেট দেয়া হয়, আমাদের দেশে বলে বড় পাত, স্পেশাল প্লেট।
আস্ত মুরগি, মাছ ভাজি, ডিম ভাজি, আর কত প্রকারের খাবার সাজাইয়ে তার সামনে দেওয়া হয়। দুলা যদি চায় যে আমি একটি ডিম খাবো, তো আধা কিলো হাঁটার পরে ডিমে লাগ পাবে। প্লেট যতই বড় হোক দুলার হাতের নাগালের ভিতরে, হাত আরো দূরে যায়, হাত নাড়া দিলেই ডিম পর্যন্ত হাত পৌঁছে। দুলা যদি চায় একটি মুরগির রান খাবো, তো দুই কিলো হাঁটতে হবে মুরগির রানের জন্য? না, প্লেট তার হাতের নাগালের ভিতরে। তো আজরাইল আলাইহিস সালামের হাতের নাগালের ভিতরে এই দুনিয়া, হাত আরো দূরে যায়। অতএব রূহ কবজা করার জন্য দৌড়াদৌড়ি তো দরকারে হয় না, হাত নেড়ে টিপ দিলে তো রূহ বেরিয়ে আসে। কত বড় হাত, যার হাত এত বড় তার দেহ কত বড়। এত বড় দেহ যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওই আল্লাহ কত বড়। তো উনি এসে কথাবার্তা নেই, থাপ্পড় মারলেন, তার হাতের তালুর নিচে, পাঞ্জার নিচে পুরা জমিন চলে আসে। চাপ দিয়ে মুট করলেন, চামড়া গেছে তার হাতের ভিতরে। ছোট বাচ্চার মাথা ছোট, থাপ্পড় দিয়ে চাপ দিয়ে মুট করেন, চামড়া হাতের ভিতরে চলে আসে। নিয়ে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ এই চামড়া নিয়ে এসেছি। আল্লাহ পাকের চামড়া দিয়ে আমাদের আদি পিতা সাইয়্যিদেনা হযরত আদম আলা নাবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন। চামড়াকে আরবিতে জিলদ বলে, আদিমও বলে। আদিম মানেও চামড়া। যেহেতু আদিম তথা চামড়ার তৈরি প্রথম মানুষ, তাই তাকে বলা হয় আদম। আদম মানে চামড়ার সৃষ্টি, জমিনের চামড়ার সৃষ্টি। আদম এখান থেকে সৃষ্টি হইলেন। এরপরে তার বাম পাঁজরের বাঁকা একটি হাড় বের করে নিয়ে আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তাদের থেকে এই কোটি কোটি তাদের সন্তান সন্ততি। তো তার মানে আমরা আমাদের পিতা থেকে, তিনি তার পিতা থেকে যাইতে যাইতে আদম আলাইহিস সালাম পর্যন্ত, আদম আলাইহিস সালাম জমিনের চামড়া থেকে, চামড়া জমিন থেকে, জমিন পানির বুটকি আর ফেনা থেকে, পানির ফেনা যেখানে ঢেউ ধাক্কা খায় ওখান থেকে, আর ওই জায়গাটা সৃষ্টি হয় আল্লাহ পাকের বিশেষ দৃষ্টির মাধ্যমে। আল্লাহ পাক একটু নূর তাজাল্লি ফেলেছিলেন ওই জায়গা থেকে। তার মানে আমাদের সৃষ্টির মূল উৎস হলো ওই জায়গা। যার জন্ম যেখানে হয় ওই জায়গার সাথে তার ভালোবাসার মহব্বত থাকে, জন্মস্থানের সাথে অটোমেটিক একটা ভালোবাসা থাকে। তো ওই জায়গা যে আমাদের সৃষ্টির উৎস, জায়গার সাথে আমাদেরও ভালোবাসা থাকা স্বাভাবিক। তাই মন চাবে ওই জায়গায় একটু যাই, জিয়ারত করি, দেখি, ভালো লাগবে। কিন্তু কোন জায়গা জানি তো না। আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়ার সাগর, বড় মেহেরবান। তিনি জায়গাটি চিহ্নিত করলেন। কিভাবে করলেন? কোরআনে কারীমে আল্লাহ পাক বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। জগতের প্রথম ঘর, যেই ঘরটা মক্কায় মুকাররমায় অবস্থিত, মোবারকান বরকতের গোডাউন, ও হুদাল্লিল আলামিন জগৎবাসীর হেদায়েতের কেন্দ্র। এই ঘরটি এখানে রাখা হলো, চিহ্নিত করলেন এটা সেই জায়গা যেখানে আল্লাহ পাকের তাজাল্লি পড়েছে। তার মানে বায়তুল্লাহ শরীফ যেখানে আছে এখন, এটা হলো আল্লাহ পাকের তাজাল্লি গাহ, তাজাল্লি এখানে পড়েছে। ওই যে তাজাল্লি পড়েছে আজ পর্যন্ত পড়তেছে, কিয়ামত পর্যন্ত পড়তে থাকবে। তাই কাবার দিকে তাকায় থাকলেও বিশটা রহমত পাওয়া যায়। কাবা শরীফের দিকে তাকানো মানে আল্লাহ পাকের তাজাল্লির দিকে তাকানো। কাবারা হরদম তাজাল্লি মি ফুসুদ, যা সবব মসজুদ কুল মখলুক বুদ, যা সবব মসজুদ কুল মখলুক বুদ। সবসময় তাজাল্লি করতেছে, ওইটাকে কেন্দ্র করে আমরা ওই দিকে ফিরে সেজদা দিই। এখান থেকে একটি প্রশ্নের উত্তর আসে। প্রশ্নটি হল, আমাদের আশেপাশে কিছু হিন্দু ভাই বসবাস করেন, তারা পাথর দিয়ে মূর্তি নির্মাণ করে, এটার ইবাদত করে, সেজদা দেয়, পাথরকে সামনে রাখে। আমরা বলি এটা শিরিক, যে কাজ করবে সে মুশরিক। তারাও আমাদের উপরে প্রশ্ন করেন, আপনারাও তো একটি পাথরের নির্মিত ঘরকে সামনে রেখে সেজদা দেন, যেটাকে কাবা শরীফ বলেন। তো আমাদের পাথর সামনে রেখে সেজদা দিলে শিরিক হয়, আপনারা যে পাথরের ঘর সামনে রেখে সেজদা দেন এটা শিরিক হবে না? এটাও তো শিরিক হবে। জবাব হইল, আপনাদের পাথরের মূর্তি শুধু পাথরই আছে, এখানে আর কিছু নেই। আমাদের পাথরের নির্মিত ঘর যেটা, এটা শুধু ঘর নয়, এখানে আমার আল্লাহর তাজাল্লি আছে, এখানে আমার আল্লাহর কুদরতি ছায়া আছে। তা আমরা পাথরকে সেজদা দেই না, আল্লাহ পাকের তাজাল্লিকে সামনে রেখে কুদরতি ছায়াকে কেন্দ্র করে আল্লাহ পাককে সেজদা দেই। তাই তোমাদের এটা শিরিক, আমাদেরটা শিরিক নয়। কারবারা হরদম তাজাল্লি মি ফসুদ, যা সবব মসজুদ কুল মখলুক বুদ, যা সবব মসজুদ কুল মখলুক বুদ। ওই তাজাল্লির কারণে সমগ্র মাখলুক এটাকে সেজদা দেয়। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, উপরে আরশে মুআল্লা, নিচে তাহাতা সারা। আরশে মুআল্লা তো বোঝেন, যার উপর আর উপর নেই। তাহাতা সারা, তাহাত মানে নিচে, সারা মানে কাদামাটি। কাদামাটির নিচকে বলে তাহাতা সারা। এটা জমিনের একেবারে মধ্যখানে, ওইটাকেও মধ্য আকর্ষণ বলে। এক মধ্য আকর্ষণ আছে মহাশূন্যে, ওখানে কোনো কিছু পৌঁছলে উপর দিকে চলে যায়, নিচে আর আসে না। আর এক মধ্য আকর্ষণ জমিনের পেটের ভিতরে মধ্যখানে, ওই মধ্য আকর্ষণ চতুর্দিক থেকে সব কিছুকে নিজের দিকে আকর্ষণ করে টানে, যার কারণে পানি পড়ে না। না হয় এই পৃথিবীটা তো গোল, ফুটবলের ন্যায় ঘুরতেছে, এটার ভিতরে নদী নালা সাগর জোকের মতো পেঁচাইয়ে ধরে আছে, পানিগুলো নিচে পড়ে যায় না কেন? চতুর্দিক থেকে সমান হারে ওই মধ্য আকর্ষণ নিচের দিকে টানতেছে, এই জন্য পানি পড়ে না। যতই ঘুরুক পানি আপন জায়গায় বহাল আছে। তো এই মধ্য আকর্ষণ যেটা, এটাকে বলা হয় তাহতা সারা। আরশে মুআল্লা থেকে তাহতা সারা পর্যন্ত যদি একটা রশি ছেড়ে দেয়া হয়, এই রশিটা সোজা আরশে মুআল্লা থেকে আসবে লোহে মাহফুজে, সেখান থেকে আসবে বাইতুল ইজ্জতে, সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে আসবে বাইতুল ইজ্জতে, সেখান থেকে বাইতুল্লাহ শরীফে, সেখান থেকে তাহতা সারা, সব এক বরাবর। এই জন্যই তো আমরা যখন আকাশে উড়ি, কাবা শরীফ থাকে অনেক নিচে, তখন নামাজ পড়লে নামাজ তো কাবা শরীফের দিকে হইল না। তো কাবা শরীফ শুধু যতটুকু ঘর দেখি এ উপর পর্যন্ত এতটুকু নয়, এখান থেকে নিয়ে আরশে মুআল্লা পর্যন্ত পুরাটাই কাবা। তাই যতই উপরে যায় না কেন কাবা ওইখানে আছে, গড় নেই বেশ কম এতটুকু, তাজাল্লি ওইখানেও আছে। এমনকি যদি সাগরের তলায় যাই, তো কাবা শরীফ তো জমিনে, সাগরের তলা গেলে এদিকে ফিরে নামাজ পড়লে কাবার নিচে দিয়ে চলে যাবে, কাবার দিকে তো ফিরে হইল না। তাহাতা সারা পর্যন্ত পুরাটাই কাবা, পুরাটাই আমার আল্লাহ তাজাল্লি গা, আল্লাহ পাকের তাজাল্লি পড়তেছে। তাই যেখানে থাকে ওইদিকে ফিরে নামাজ পড়লেই তাজালের দিকে ফিরে নামাজ পড়া হবে, তাই নামাজের কোনো সমস্যা হবে না। তো বোঝা গেছে আমাদের মূল উৎস যেখানে বাইতুল্লাহ শরীফ হয়েছে এইটা। তাই তার জিয়ারতের জন্য সকলেরই আরজু, সকলেরই আকাঙ্ক্ষা, সকলেরই চাহিদা। কেন? আমার সৃষ্টির মূল উৎস ওই জায়গার সাথে আমার মহব্বত আছে, আকর্ষণ আছে। ওই জায়গা আকর্ষণ করে, আসো আমার কাছে জিয়ারত করে যাও, দেখবা শান্তি কাকে বলে, দেখবা সুন্দর কাকে বলে। পাথর নির্মিত একটি ঘর, তেমন কারুকার্য তো নেই। ওইখানে গেলে যতই তাকাইয়া থাকবেন সুন্দরের কোনো শেষও নেই। চতুর্দিকে ঘুরে মানুষ নামাজ পড়তেছে, সেজদা করে রুকু করে দাঁড়ায়, মনে হয় যেন একটা ফুল একবার কলিগুলো খোলে আবার কলিগুলো বন্ধ হয়। কি সুন্দর এক দৃশ্য, এর থেকে সুন্দর দৃশ্য তো নেই। শুধু মুসলমান নয়, অমুসলিম, কাফের, মুশরিক, নাস্তিক, এদেরও আন্তরিক চাহিদা আছে ওই ঘরটা একটু দেখি, তার পাশে একটু ঘুরে আসি। আমাদের এক ছাত্র ইটালি থাকে, নাম হলো হাফিজ। এই ছাত্র একদিন আমাকে শুনলে, হুজুর ইটালির এক লোক কাফের আমাকে বলতেছে, হুজুর যেভাবে হোক আমি আপনাদের কাবা শরীফ দেখতে চাই, আমার ভিসার ব্যবস্থা করে দেন। বললাম ওইখানে তো মুশরিকদের কাফেরদের যাওয়া নিষেধ, ব্যবস্থা হবে না, আগে তোমাকে মুসলমান হইতে হবে। ওইটা তো পারবো না। অনেকদিন পর সে আমার কাছে এসে বলতেছে, হুজুর আমি কাবা শরীফ দেখে এসেছি, এখন আমি মুসলমান। কিভাবে?
কয় যে আমি প্রথমে ধোকা দিলাম, মুসলমানের নাম ব্যবহার করে পাসপোর্ট বানাইছি আমার এবং আমার স্ত্রীর, বানায়া ভিসা লাগাই আমরা গেছি এখানে। যা যখন ওই দৃশ্য, ওই মঞ্জর দেখলাম, দেখে আর থামতে পারলাম না, ইমান না এনে আমরা উভয়জন সেখানে ইমান নিয়ে এসেছি। কাবারা হরদম তাজাল্লি মি ফুজুদ, যা সবব মসজুদ কুল মখলুক বুদ, যা সবব মসজুদ কুল মখলুক বুদ। আমার আল্লাহর তাজাল্লি সেখানে পড়তেছে, সেখানে গেলে অন্তরে প্রশান্তি আসে। ওই দৃশ্য দেখে আমি টিকতে পারিনি, আমার আমার স্ত্রী উভয়জন ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি, উমরা করেছি, এখন ফিরে এসেছি মুসলমান। তো আকর্ষণ শুধু মুসলমানের নয়, যারা অমুসলিম, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, দাহারি, ওদেরও আকর্ষণ হয় যে কাবা শরীফটা একটু দেখিয়ে আসি, তাদের কাছেও দেখতে ভালো লাগে। কেন? আমাদের যেরকম সৃষ্টির উৎস, ওরাও তো মানুষ, ওরাও তো আদম সন্তান, ওদেরও সৃষ্টির উৎস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাস্তব বন্ধু, তার তাজাল্লি ওইখানে পড়তেছে। যখন আমরা মেয়ে বিয়ে দিই, মেয়েকে যখন স্বামীর হাতে তুলে দেই, স্বামীর বাড়ি যাওয়ার সময় বাটি গটি অনেক কিছু মেয়ের সাথে দিয়ে দেয়া হয়, অথচ স্বামী কোটিপতি, এর বাড়িতে থালা বাটি এগুলো নাই, আছে, তারপর আমরা দেই কেন? যে এই মেয়ে পনেরো বিশ বছর যাবৎ এই বাড়িতে বসবাস করেছে, এই বাড়ির ইট পাটকেলের সাথে তার ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে আরেকজনের বাড়ি, বিচ্ছেদ বেদনা তাকে যন্ত্রণা দিবে, সান্ত্বনা পাওয়ার উপায় কি? বাবার বাড়ির কিছু স্মৃতিস্বরূপ তার সাথে দিয়ে দিলে এগুলো দেখে দেখে সে সান্ত্বনা পাবে। এটা আমার মায়ের দেয়া, এটা আমার বাবার দেয়া, এটা আমার বাবার বাড়ির, এগুলো দেখে দেখে সে সান্ত্বনা পাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বাস্তব বন্ধু। মন চায় তাকে সবসময় দেখি, তার কাছে থাকি, কিন্তু ওই যোগ্যতা এখন আমার নেই, তাকে দেখতে পাই না, এখন তাকে কাছে রাখতে পারি না, তো কি করা? আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম, দয়ার সাগর, মেহেরবানি করে ব্যবস্থা করে দিলেন, বন্দা আমাকে এখন দেখবে না, তোমার সেই যোগ্যতা নেই, আমাকে দেখতে হলে ওই যোগ্যতা লাগবে, এটা আসবে আখেরাতে বেহেশতে, এখানে আসবে না। তাই বলে বিচ্ছেদ বেদনায় তোমরা ব্যথিত থাকবে সব সময় না, আমার তাজাল্লি তোমাদের কাছে পাঠিয়ে দিলাম, এখানে আসো মক্কায় মুকাররমা, আমার এই ঘরের দিকে তাকাইয়া থাকো, আমার তাজাল্লি দেখবে। আমার তাজাল্লি দেখা মানে আমাকে দেখা। তাই সেখানে গেলে অন্তরে প্রশান্তি আসে, আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি দেখতে পাওয়া যায়।
তাই কোনো বুজুর্গ বলেছিলেন, গাহে মক্কা গাহে ইয়াসরব গাহে সোয়ে সফা বেনাম, গাহে মক্কা গাহে ইয়াসরব গাহে সোয়ে সফা বেনাম। আল্লাহ কখনো মক্কার অলিয়ে গলিয়ে ঘুরি, কখনো মদিনার অলিয়ে গলিয়ে ঘুরি, কখনো সফা পাহাড়ের দিকে তাকাই, তোমাকে নিয়ে দেখতে পাই। তোমার দেখার জন্য আমি মাতাল, আমি পাগল, তোমাকে দেখার জন্য চতুর্দিকে তাকাই, তোমাকে নিয়ে দেখতে পাই। গাহে মারওয়া গাহে ময়দানে আরাফাত মিনা জুয়াম, কখনো মারওয়ায় তোমাকে খুঁজি, কখনো আরাফায় তোমাকে খুঁজি, কখনো মিনায় তোমাকে খুঁজি, তোমাকে না একটু দেখতে পাই। এই খোঁজাখুঁজির মধ্যে যে কি আরাম, কি স্বাদ। হযরত আমির খুসরু রাহিমাহুল্লাহ তাআলা এই স্বাদটা ব্যক্ত করেছেন তার কিছু শেরের মাধ্যমে। তিনি বলতেছেন, ও কাফের এশকাম মুসলমানি মোরা দরকার নিস্ত, কাফের এশকাম মুসলমানি মোরা দরকার নিস্ত, হর রগে মান্তার গাস্তা হাজতে জুন্নার নিস্ত, না খোদা দর কিশতি এ মা গরনা বাসাদ গো মবাস, মা খোদা দারে মো মারা না খোদা দরকার নিস্ত, মা খোদা দারে মো মারা না খোদা দরকার নিস্ত। আজকে তো রাত একটু অনেক হয়ে গেছে, আল্লাহ পাক তৌফিক দিলে ইনশাআল্লাহ এই সম্পর্কে কালকে আলোচনা হবে। কালকে আসার সময় আরও সাথী সঙ্গীদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ, ওরা উপকৃত হবে, আপনারা ডবল সওয়াব পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।